নমস্কার বন্ধুরা, Moon's Home Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি। তাহলে চলুন দেখে নিই এরকম ফুলকো ফুলকো ডালপুরি বানাতে ঠিক কী কী উপকরণ লাগছে। নিয়ে নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল। ডালটা আমি 5 থেকে 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে বাড়তি জলটা ঝরিয়ে নেব। এবার বাড়তি জলটা ঝরে গেলে এই ডালটা আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন। ডালটা যদি শিলে বাটা হয় তাহলে আলাদা করে আর জল দিতে লাগে না, তাই আমি শিলেই বেটে নিয়েছি। ডালটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে, কোনো দানা বা গোটা ভাব যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার একটা ফ্রাইং প্যানে 3 চামচ সাদা তেলে 1 চামচ হিং, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আর 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থাকতে বাটা ডালটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এই ডালটা কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন কোনো কাঁচা ভাব না থাকে। ডালটা এরকম নাড়তে নাড়তে শুকিয়ে আসবে। যখন একদম শুকিয়ে ঝুরঝুরে হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন এরকম ঝুরঝুরে হয়ে গেছে, আমাদের ডালপুরির পুর একদম তৈরি। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব 250 গ্রাম ময়দা, তার মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ আর 2 চামচ চিনি। এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এতে 3 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এই ময়ামটা কিন্তু খুব ভালো করেই দিতে হবে, তা না হলে ডালপুরি কিন্তু ফুলবে না। খুব ভালো করে ময়াম দেওয়া হলে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু লুচির মতোই নরম করতে হবে। এরকম একটা নরম ডো তৈরি হলে এটাকে অন্তত 2 থেকে 3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা পর দেখুন কত নরম ভাব আছে। এবার আমি এই থেকে লেচিগুলো কেটে নেব। হাতে একটু সাদা তেল নিয়ে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে বাটির আকারে গড়ে এর মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। অবশ্যই হাত আঙুলের সাহায্যে এরকম চেপে চেপে ডালপুরিগুলোকে ভরে নেব। দেখুন, আমি যেরকমভাবে মুখটা বন্ধ করছি, আপনারাও কিন্তু ঠিক সেরকমভাবে মুখটা বন্ধ করে এরকম আবার একটু হাতে চাপ দিয়ে লেচিগুলোকে তৈরি করে নেবেন। লেচি সবকটা পুরভরা লেচি তৈরি হয়ে গেলে এভাবে হাতের সাহায্যে হালকা চাপ দিয়ে ডালপুরিগুলো বেলে নেব। ডালপুরিগুলো বেলা হয়ে গেলে কড়াইয়ে তেল গরম বসিয়ে এরকম আস্তে করে ডালপুরিগুলো ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে নিচের অংশটা পুড়ে যেতে পারে। এভাবে একটু সময় নিয়ে ভেজে নিলেই তৈরি কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি। এইভাবে ডালপুরি বানালে কিন্তু প্রত্যেকটা ডালপুরি সুন্দর হয়ে ফুলবে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে বানিয়ে নেওয়া। তাহলে চলুন দেখে নিই ডালপুরির ভেতরটা ঠিক কেমন দেখতে হলো। দেখুন, প্রত্যেকটা ডালপুরির ভেতরে পুরটা কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে।